নমস্কার, আমি স্নেহা। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমেই হেডলাইন্স।
মসজিদে সমীক্ষা ঘিরে রণক্ষেত্র উত্তরপ্রদেশের সম্ভাল, বন্ধ স্কুল ইন্টারনেট। জিপিএসের ভরসায় বিপত্তি, নির্মীয়মান সেতু থেকে নদীতে পড়ল গাড়ি, মৃত চালক সহ তিন। নারীকে অসম্মানের খেসারত দিল দৈত্য, পুরনো কাসুন্দি টেনে উদ্ধবকে আক্রমণ কঙ্গনার। দিল্লির মহিলা পুলিশ খুনে এনকাউন্টারে খতম মূল অভিযুক্ত, গ্রেপ্তার আরও দুই। একে অপরকে সাহায্য করেনি শরিকরা, মহারাষ্ট্রে লজ্জার হারে ঠাকরে পওয়ারদের দুশল কংগ্রেস। ভোট কারচুপি ঢাকতে সম্ভলের মসজিদে পরিকল্পিত হিংসা বিজেপির, বিস্ফোরক অখিলেশ। ঝাঁসির অভিশপ্ত হাসপাতালে মৃত্যু আরও দুই শিশুর, অগ্নিকাণ্ডে মৃত বেড়ে সতেরো। আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিদিন সঠিক খবর শোনার জন্য বাংলা নিউজ টাইম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। মসজিদে সমীক্ষাকে কেন্দ্র করে কার্যত রণক্ষেত্র হয়ে উঠেছে উত্তরপ্রদেশের সম্ভাল। রবিবার তিনজনের মৃত্যু হয়েছে সেখানে। তারপর থেকেই গোটা সম্ভল জুড়ে বন্ধ করা হয়েছে ইন্টারনেট পরিষেবা। সেই সঙ্গে সমস্ত স্কুল বন্ধ রাখতে নির্দেশ দিয়েছে জেলা প্রশাসন। বহিরাগতরা যেন কেউ সম্ভলে ঢোকার চেষ্টা না করেন, এই মর্মে বিশেষ নির্দেশিকাও জারি করা হয়েছে। সম্ভলের শাহী জামা মসজিদ নিয়ে একটি মামলা করেন সুপ্রিম কোর্টের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। মামলায় তিনি দাবি করেন, অতীতে ছিল হরিহর মন্দির, মুঘল আমলে তা ভেঙে মসজিদ তৈরি হয়। পনেরোশো উনত্রিশ সালে এই কাজ করেন মুঘল বাদশাহ বাবর। বিষ্ণু শঙ্কর জৈনের মামলার ভিত্তিতে মসজিদ সমীক্ষার নির্দেশ দিয়েছিল আদালত। গত উনিশে নভেম্বর পুলিশ মোতায়েন করে প্রথম দফায় সমীক্ষা চালানো হয়। সেদিন থেকেই ধীরে ধীরে উত্তেজনা বাড়ছিল গোটা এলাকা জুড়ে। রবিবার দ্বিতীয় দফায় সমীক্ষার জন্য সরকারি আধিকারিকরা মসজিদে পৌঁছালে অশান্তি শুরু হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রবিবার প্রায় শতিনেক লোক জড়ো হয়েছিলেন মসজিদের সামনে। আধিকারিকরা মসজিদে প্রবেশ করতে গেলে ইট ও পাথর বৃষ্টি শুরু হয়। পুলিশের গাড়িতে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয় উত্তেজিত জনতা। যদিও মসজিদের প্রধান বারবার জনতাকে সরে যেতে অনুরোধ করেন। শেষ পর্যন্ত কাদানে গ্যাস ছোড়ে পুলিশ। পরে জানা যায় পুলিশের সঙ্গে সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেট রাজেন্দর পেনসিয়া জানিয়েছেন, দেশীয় পিস্তল থেকে গুলি লেগে মৃত্যু হয়েছে দুজনের। তৃতীয় ব্যক্তির মৃত্যুর কারণ এখনও জানা যায়নি। তবে ইতিমধ্যেই অশান্তির ঘটনায় আটক করা হয়েছে একুশ জনকে। তাদের মধ্যে রয়েছেন দুই মহিলাও। জাতীয় সুরক্ষা আইনের আওতায় তাদের আটক করা হয়েছে। অন্যদিকে মোট ত্রিশ জন পুলিশকর্মী আহত হয়েছেন। তাদের মধ্যে একজনের মাথায় চোট লেগেছে। তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক। এহেন পরিস্থিতিতে শান্তি বজায় রাখতে একগুচ্ছ পদক্ষেপ করেছে প্রশাসন।
নির্মীয়মান সেতুর সামনের অংশ বন্যার সময় ভেঙে পড়েছিল নদীগর্ভে। সে কথা জানা ছিল না চালকের। তিনি নিশ্চিন্ত মনে জিপিএস দেখে গাড়ি চালাচ্ছিলেন। এর ফলেই ঘটে গেল চরম বিপত্তি। সেতু থেকে সরাসরি নদীতে পড়ে যায় গাড়িটি। উত্তরপ্রদেশের বরেলির এই ঘটনায় চালক সহ তিনজনের মৃত্যু হয়েছে। রামগঙ্গা নদী থেকে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। মৃতদের পরিচয় জানার চেষ্টা চলছে। এই দুর্ঘটনায় স্থানীয় প্রশাসনের গাফিলতির বিষয়টিই সামনে আসছে। জানা গিয়েছে, চলতি বছর বন্যার সময় সেতুর সামনের অংশ ভেঙে গিয়েছিল। এরপর ফের সেতুর নির্মাণ শুরু হয়েছিল। তথাপি সেতু নির্মাণ সম্পূর্ণ হয়নি। এদিকে জিপিএসে এই বিষয়ে আপডেট ছিল না। এছাড়াও সেতুতে সতর্কতামূলক কোনো বোর্ডও লাগানো ছিল না বলেও জানা গিয়েছে। এর ফলেই চালক সম্পূর্ণ বিভ্রান্ত হয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বরেলি থেকে বদায়ুঁ জেলার ডাটাগঞ্জে যাচ্ছিল ওই গাড়িটি। পথে পড়ে অভিশপ্ত সেতুটি। দ্রুত গতিতে থাকা গাড়িটি রামগঙ্গা নদীতে পড়ে যায়। এর ফলেই মৃত্যু হয়েছে চালক সহ গাড়িতে থাকা তিনজনেরই। পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয়। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। নদী থেকে গাড়িটিও উদ্ধার করা গিয়েছে বলে জানা গিয়েছে। যদিও এই প্রতিবেদন প্রকাশিত হওয়া পর্যন্ত মৃতদের পরিচয় অজ্ঞাত রয়েছে। উদ্ধব ঠাকরে একজন দৈত্য নারীকে অসম্মান করার ফল পেলেন তিনি। এই ভাষাতেই শিবসেনা নেতাকে আক্রমণ করলেন বলি অভিনেত্রী এবং বিজেপি সাংসদ কঙ্গনা রানাউত। শনিবার মহারাষ্ট্র বিধানসভা ভোটের ফল সামনে এসেছে, যেখানে নিরঙ্কুশ জয় পেয়েছে বিজেপি। এরপর রবিবার উদ্ধবকে চাচাছোলা ভাষায় আক্রমণ শানিয়ে পুরনো রাগ মেটালেন কঙ্গনা। মুম্বইয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে কঙ্গনা বলেন, আমি উদ্ধব ঠাকরের এমন খারাপ ব্যর্থতাই আশা করেছিলাম। আমরা বুঝতে পারি কে দেবতা এবং কে দৈত্য। বিষয়টি নির্ভর করে নারীর প্রতি সম্মান এবং তাদের জন্য কাজ করার উপর। উদ্ধবের সঙ্গে অতীতের সংঘাতের কথা স্মরণ করেন কঙ্গনা। উদ্ধব মুখ্যমন্ত্রী থাকাকালীন অভিনেত্রীর বান্দ্রার বাংলোর একাংশ ভেঙে দেয় পুর প্রশাসন। বেআইনি নির্মাণের অভিযোগ উঠেছিল। সেই কথা মনে করে এদিন কঙ্গনা বলেন, ওরা আমার বাড়ি ভেঙে দিয়েছিল, আমাকে হেনস্থা করেছিল। আমি আশা করেছিলাম এমন ব্যর্থ হবেন উদ্ধব ঠাকরে। বিজেপির নেতৃত্বে মহারাষ্ট্র জয়ের বিষয়ে কঙ্গনা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বই এই জয়ের অন্যতম কারণ। দেশের পরিত্রাণে মোদীর বিকল্প নেই। যারা দেশ ভাঙার ষড়যন্ত্র করেন তাদের শিক্ষা দিয়েছে এই নির্বাচন। উন্নয়নের জন্য ভোট দিয়েছে মহারাষ্ট্রের মানুষ। দিল্লিতে মহিলা পুলিশ কনস্টেবলকে কুপিয়ে খুনের ঘটনার তদন্তে নেমে শনিবারই দুই অভিযুক্তকে আগেই গ্রেপ্তার করেছিল পুলিশ। রবিবার ভোরে পুলিশি অভিযানে এনকাউন্টারে মৃত্যু মৃত্যু হল মূল অভিযুক্তের। পুলিশের দাবি, এই হত্যাকাণ্ডের পর থেকে শহরের বিভিন্ন জায়গায় গা ঢাকা দিয়েছিল অভিযুক্ত। তার ডেরায় পুলিশি অভিযান চলাকালীন গুলির লড়াইয়ে মৃত্যু হয় অভিযুক্তের। শনিবার ভোরে দক্ষিণ দিল্লির গোবিন্দপুরী এলাকায় রাতে টহল দিচ্ছিলেন মহিলা পুলিশ কনস্টেবল কিরণ পাল।
সেই সময় তিন যুবক চুরি বা ছিনতাইয়ের উদ্দেশ্যে ঘুরে বেড়াচ্ছিল ওই এলাকায়। ওই পুলিশ কর্মী তাদের আটকালে পাল্টা চড়াও হয় অভিযুক্তরা। ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপানো হয় কিরণকে। রক্তাক্ত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার বুকে ও পায়ে একাধিক ছুরির ক্ষত ছিল। পুলিশ কর্মীর উপর এহেন হামলার ঘটনায় তদন্তে নামে দিল্লি পুলিশ। খতিয়ে দেখা হয় এলাকার সিসিটিভি ফুটেজ। সেখানেই তিন অভিযুক্তকে চিহ্নিত করে পুলিশ। শনিবার সকাল থেকে তিন অভিযুক্তের খোঁজে শুরু হয় তল্লাশি অভিযান। প্রথম অভিযুক্তকে ধরতে গিয়ে শুরু হয় এনকাউন্টারের পরিস্থিতি। অভিযুক্তের পায়ে গুলিও লাগে। বর্তমানে তাকে গ্রেপ্তার করে হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। এরপর দ্বিতীয় অভিযুক্তকে গ্রেপ্তার করে স্থানীয় পুলিশের একটি দল। তবে দুজনের খোঁজ মিললেও তৃতীয় তথা মূল অভিযুক্তের সন্ধানে দিল্লি জুড়ে শুরু হয় তল্লাশি। জানা যায়, এই খুনের মূল মাস্টারমাইন্ড ছিল রাঘব ওরফে রকি। এরপর গোপন সূত্রে খবর পেয়ে তার ডেরায় হানা দেয় পুলিশ। ঘিরে ফেলা হয় ওই অঞ্চল। এই অবস্থায় পুলিশকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে অভিযুক্ত। পুলিশের পাল্টা গুলিতে মৃত্যু হয় তার। মহারাষ্ট্রে মহাবিকাশ আঘাড়ির লজ্জার হারে এবার প্রকাশ্যে এল দলীয় কন্দল। ইন্ডিয়া জোটের হারের জন্য সরাসরি দুই শরিক দল এনসিপি, শরদ ও শিবসেনা, উদ্ধব কে দায়ী করলেন বরিষ্ঠ কংগ্রেস নেতা জি পরমেশ্বর। তার অভিযোগ, শরদ পওয়ার ও উদ্ধব ঠাকরে জয়ের লক্ষ্যে যে রণকৌশল তৈরি করেছিলেন তা ব্যর্থ হয়েছে। শুধু তাই নয়, পরিকল্পনা মতো শরিক দলগুলি প্রচারেও নামেনি ও একে অপরকে সাহায্য করেনি বলে অভিযোগ তার। মহারাষ্ট্র ও ঝাড়খণ্ড দেশের দুই রাজ্যে বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশ্যে এসেছে শনিবার। দুইশো অষ্টাশি আসনের মহারাষ্ট্রে বিজেপি একাই পেয়েছে একশো বত্রিশটি আসন। অন্যান্য শরিক শিবসেনা ও এনসিপি যথাক্রমে পেয়েছে সাতান্ন ও একচল্লিশটি আসন। অর্থাৎ মহাজোটির মিলিত আসন সংখ্যা দুইশো ত্রিশ, যেখানে ম্যাজিক ফিগার একশো পঁয়তাল্লিশ। অন্যদিকে মহাবিকাশ আঘাড়ির মিলিত আসন সংখ্যা মাত্র আটচল্লিশ। দলভিত্তিক যদি দেখা যায় তাহলে শিবসেনা, উদ্ধব পেয়েছে কুড়িটি, এনসিপি, শরদ দশটি, কংগ্রেস ষোলোটি এবং সপা দুইটি, অন্যান্য দশটি। লজ্জার এই হারের পর শুরুতে ইভিএমের দিকে অভিযোগের আঙুল তুলছিল বিরোধী শিবির। তবে সে অভিযোগ ধোপে টেকেনি। এই পরিস্থিতিতে ইভিএমের বিরুদ্ধে অভিযোগের পাশাপাশি শরিক দলগুলির দিকে অভিযোগের আঙুল তুলল কংগ্রেস। পরমেশ্বর বলেন, একদিকে লাডলি বহেন এর মতো প্রকল্পকে তুলে ধরে গত ছয় মাস ধরে যখন প্রচার চালাচ্ছে মহাজুটি, সেখানে আমরা কার্যত নিশ্চুপ ছিলাম। এরপর আমরা প্রার্থী ঘোষণা করতেই দলের মধ্যে বিভ্রান্তি শুরু হয়। তবে সমস্যার মূল কারণ শরদ পওয়ার ও উদ্ধব ঠাকরের দলের মধ্যে ঠিকঠাক জোট তৈরি হয়নি।
একে অপরকে সহায়তা করেনি, ফলে পরিকল্পনা মতো প্রচারও করা হয়নি রাজ্যে। বিশেষ করে বিদর্ভে যতগুলি আসন আমরা প্রত্যাশা করেছিলাম তার চেয়ে অনেক কম আসন পেয়েছি। পরমেশ্বর বলেন, বিদর্ভে আমরা আশা করেছিলাম অন্তত পঞ্চাশটি আসন পাব, কিন্তু বাস্তবে অনেক খারাপ ফল হয়েছে। আমাদের দল নিশ্চিতভাবে অত্যন্ত খারাপ ফল করেছে। বিষয়টি নিয়ে শনিবার শীর্ষ কিছু নেতাদের সঙ্গে নিয়ে বৈঠকেও বসেছিলাম, যেখানে রাজস্থানের অশোক গেহলট ও ভূপেশ বাঘেল উপস্থিত ছিলেন। তবে শরিক দলের বিরুদ্ধে অভিযোগ তোলার পাশাপাশি ইভিএম নিয়ে অভিযোগ তোলেন কংগ্রেস নেতা। তিনি বলেন, আমাদের কাছে যে খবর এসেছে তা সত্যিই উদ্বেগের। সব ইভিএম নয়, বেছে বেছে বেশ কিছু ইভিএম হ্যাক করা হয়েছিল। আদালতের নির্দেশে মসজিদ সমীক্ষাকে কেন্দ্র করে উত্তরপ্রদেশের সম্ভলে তিনজনের মৃত্যু হয়েছে। উত্তেজিত জনতার সঙ্গে সংঘর্ষে আহত হয়েছেন ত্রিশ জন পুলিশকর্মী। এই পরিস্থিতির জন্য সরাসরি শাসক দলকে দায়ী করলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। সপা নেতার দাবি, ইচ্ছাকৃতভাবে উত্তেজনা তৈরি করা হয়েছে। নির্বাচনী প্রক্রিয়ায় বেনজির অনিয়ম হয়েছে, তা থেকে মনোযোগ সরাতেই সম্ভলে এই কাণ্ড ঘটিয়েছে বিজেপি। সাংবাদিক সম্মেলনে উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ প্রশ্ন তুললেন, যদি ইতিমধ্যে একবার সমীক্ষা হয়ে থাকে তবে কোনোরকম প্রস্তুতি ছাড়াই কেন দ্বিতীয়বার সমীক্ষা? ভোরবেলায় এই কাজ হল কেন, যখন মানুষের মনে সহজেই প্রতিক্রিয়া হয়? অখিলেশ দাবি করেন, নির্বাচনী প্রক্রিয়ার বেনিয়ম ঢাকতে পরিকল্পনা অনুযায়ী অশান্তি সৃষ্টি করেছে বিজেপি। উল্লেখ্য, গতকাল উত্তরপ্রদেশের নয়টি বিধানসভা কেন্দ্রের পুনর্নির্বাচনের ফল প্রকাশ্যে এসেছে, যার মধ্যে ছয়টিতেই জয় পেয়েছে বিজেপি। এই জয় নিয়েই প্রশ্ন তুলে দিলেন অখিলেশ। শাহী জামা মসজিদ সংক্রান্ত মামলাটি করেন সুপ্রিম কোর্টের আইনজীবী বিষ্ণু শঙ্কর জৈন। মামলায় তিনি দাবি করেন, অতীতে ছিল হরিহর মন্দির, মুঘল আমলে তা ভেঙে মসজিদ তৈরি হয়। পনেরোশো উনত্রিশ সালে এই কাজ করেন মুঘল বাদশাহ বাবর। বিষ্ণু শঙ্কর জৈনের মামলার ভিত্তিতে মসজিদ সমীক্ষার নির্দেশ দিয়েছিল আদালত। গত উনিশে নভেম্বর পুলিশ মোতায়েনে প্রথম দফায় সমীক্ষা মিটেছিল। এদিন দ্বিতীয় দফায় সমীক্ষার জন্য সরকারি আধিকারিকরা মসজিদে পৌঁছালে অশান্তি শুরু হয়। পুলিশ জানিয়েছে, রবিবার প্রায় শতিনেক লোক জড়ো হয়েছিলেন মসজিদের সামনে। আধিকারিকরা মসজিদে প্রবেশ করতে গেলে ইট ও পাথরবৃষ্টি শুরু হয়। পুলিশের গাড়িতে ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয় উত্তেজিত জনতা। যদিও মসজিদের প্রধান বারবার ভিড়কে সরে যেতে অনুরোধ করেন। পুলিশ আধিকারিকরাও ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। এরপরেও অশান্তি থামানো যায়নি। শেষ পর্যন্ত কাদানে গ্যাস ছোড়ে পুলিশ। পরে জানা যায় পুলিশের সঙ্গে সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। কিভাবে মৃত্যু হয়েছে অজ্ঞাত পরিচয় দুই ব্যক্তির তা জানতে দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। অন্যদিকে সংঘর্ষে আহত হয়েছেন ত্রিশ জন পুলিশকর্মী।
উত্তরপ্রদেশের ঝাঁসির অভিশপ্ত সেই হাসপাতালে আরও বাড়ল মৃত্যুর সংখ্যা। শনিবার রাতে আরও দুই সদ্যজাতের মৃত্যু হয়েছে এই হাসপাতালে। সব মিলিয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়াল সতেরো। রবিবার এই তথ্য প্রকাশ্যে এনেছেন ওই মেডিকেল কলেজের অধ্যক্ষ নরেন্দ্র সিং সেঙ্গার। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, অসুস্থতার কারণে মৃত্যু হয়েছে তাদের। গত পনেরোই নভেম্বর রাতে ঝাঁসির মহারানী লক্ষ্মীবাই মেডিকেল কলেজের আইসিইউতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। শিশুদের জন্য তৈরি এই আইসিইউতে অগ্নিকাণ্ডের জেরে সে রাতেই মৃত্যু হয় দশ শিশুর। পাশাপাশি উনচল্লিশ জন উদ্ধার করে ঝাঁসির একাধিক হাসপাতালে ভর্তি করা হয়। সেই ঘটনার পর একের পর এক হাসপাতাল থেকে আসছে মৃত্যুর খবর। পনেরো নভেম্বরের পর থেকে গত বৃহস্পতিবার পর্যন্ত এক সপ্তাহে পাঁচ শিশুর মৃত্যু হয়। গত বুধবার তিন শিশু ও শনিবার আরও দুই শিশুর মৃত্যু হল। তবে এই মৃত্যুর ঘটনায় শারীরিক অসুস্থতাকে দায়ী করেছেন মেডিকেল কলেজের অধ্যক্ষ নরেন্দ্র সিং সেঙ্গার। তিনি বলেন, ওই দুই শিশু শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। মৃত্যুর পর তাদের দেহ ময়নাতদন্ত করা হয়। উভয় ক্ষেত্রেই মৃত্যুর কারণ হিসেবে জানা গিয়েছে অসুস্থতা। শুধু তাই নয়, গত বুধবার তিন শিশুর মৃত্যুতেই শারীরিক অসুস্থতাকে দায়ী করেছিল হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের তরফে জানানো হয়েছে, হাসপাতালে অগ্নিকাণ্ডের পর মোটামুটি সুস্থই ছিল ওই তিন শিশু। তাদের শরীরে পোড়া বা আঘাতের চিহ্ন ছিল না। হাসপাতালে পর্যবেক্ষণে রাখা হয়েছিল শিশুদের। তবে অসুস্থতাজনিত কারণে শেষ পর্যন্ত মৃত্যু হয় তাদের।
আজকের মতো খবর এখানেই শেষ হল।